আজ সকালে ফল কেনার জন্য গিয়েছি। পরপর সব ফলের দোকান। ফলের দোকানগুলোর পাশেই টলি ভ্যানে এক বয়স্কা মহিলাও ফল বিক্রি করেন। আমি মাঝে মধ্যেই ওনার থেকেও ফল কিনি। যখন যে ফলটা পান সেটাই বিক্রি করেন। এই তো কদিন আগে শুধু কমলা লেবুই বিক্রি করছিলেন, কখনো বা পেয়ারাও বিক্রি করেন। তবে আজ দেখলাম আপেল বিক্রি করছেন। আমি সামনে যেতেই বললেন, খুব মিষ্টি আপেল, 200 টাকা কেজি দরে বিক্রি করছি বাপ, তবে তোর জন্য 200 নয় 180 করে দাম নেব। আমি বেছে বেছে 8টা আপেল দিতেই দেখলাম 1 কেজি হয়ে গেল। ওজন করতে করতে খুব আক্ষেপের সুরেই বললেন, এই কটা আপেল বিক্রি করলে সারা দিনে 70 কি 80 টাকা লাভ হবে, তবু বিক্রি করতে হবে। পেটের জ্বালা বড় জ্বালা রে বাবা, 10টা টাকা কেউই দেবে না। কপাল খারাপ আমার। 3টে ছেলে, সবাই রোজগেরে। বড়টা অটো চালায়, মেজোটা কোম্পানির চাকরি করে, ছোট ফলের দোকান। নিজেরা বউ ছেলে মেয়ে ভালোই আছে, ভালো মন্দ খাচ্ছে, মায়ের বেলায় জোটে না। তাই ভাবি, যখন নিজেকেই খেটে খেতে হবে তখন ছেলে থেকেই বা কী হলো, তার থেকে বাজা হয়ে থাকলে ভালো হতো। এই বয়সে এসে এত কষ্ট করতে হতো না। কথাগুলো উনি বলছেন, ঠিক সেই সময় বাইকে করে এক দম্পতি এসে দাঁড়ালেন। ভদ্রলোকের বয়স 45-এর মতো, ভদ্রমহিলা 40 কি 42 হবে। আপেলের দাম জিজ্ঞেস করে মাত্র 3টে আপেল নিয়ে বললেন, এইগুলো ওজন করো মাসি। মাত্র 3টে? 1 কেজি নিয়ে নাও, একটু কম সম করে দাম নেব। ভদ্রমহিলা বললেন, 3টেই থাক, বেশি নেব না। আরে নাও না, মিষ্টি আপেল, এই দামে কেউ দেবে না, ছেলে মেয়েদের খাইয়ে দেখো, তারপরে এসে বলবে। কথাগুলো বলতে বলতে 1 কেজি আপেল ওজন করে ফেলেছেন। তখন 1 কেজি আপেলের সাথে আরেকটা ছোট্ট আপেল দিয়ে মাসি বলল, নাও আরেকটা দিয়ে দিলাম, বাড়িতে গিয়ে ছেলে মেয়েকে বলো এটা তো ঠাকুমা খেতে দিয়েছে। 1 কেজি আপেল ওজন করেছি দেখে ভদ্রলোক বললেন, না গো মাসি, এতটা লাগবে না, ওই 3টেতে যা হয় তাই দাও। 3টে আপেল নিয়ে কী হবে, ছেলে মেয়েরা খাবে কি আর তোমরাই বা কী খাবে? আরে মাসি, বাড়িতে আমরা দুটো লোক, বেশি নিয়েই বা কী করব। কথাটা শুনে ভুরু কুঁচকে মাসি জিজ্ঞেস করে বসলো, দুটো লোক, তা ছেলে মেয়ে? আমরা নিঃসন্তান, ছেলে মেয়ে নেই। ভদ্রমহিলা পাশেই চুপ করে দাঁড়িয়েছিলেন। ভদ্রমহিলার দিকে এক ঝলক তাকিয়ে নিয়ে ফল বিক্রেতা মাসি বলল, জানতাম না, তাই বলে ফেলেছি, কিছু মনে করো না মা, আমাদের হাতে তো কিছু নেই, সবটাই ওপরওয়ালার ইচ্ছা, যতটুকু পাবে ওইটুকুই তোমার পাওনা, মনে কষ্ট পেও না মা।
ভদ্রলোক তখন ওয়াইফের দিকে তাকিয়ে বললেন, মিলল তো? দেখো, আমি এই কথাগুলোই তোমাকে প্রায় দিনই বলি, একদম কষ্ট পাবে না। ঈশ্বরের ওপরে তো আমাদের কারোর হাত নেই, যা পাইনি তা আমাদের ছিল না কখনো, যা পাচ্ছি যা আছে এটা নিয়ে খুশি থাকতে হবে। মাসি কথাগুলো একদম খাঁটি বলেছ। দুজন মানুষকেই খুব কাছ থেকে দেখলাম, অবাক হচ্ছিলাম দুজনের কথা ভেবে। একজন পেয়েও চায় না, আর একজন চেয়েও পায় না। দুজন মানুষের জীবনেই রয়েছে কষ্ট, রয়েছে আক্ষেপের বেদনা। আশ্চর্যের বিষয় হলো, একই জিনিস একজন পেয়ে আক্ষেপ করে বলছে না পেলেই ভালো হতো, আর একজন পায়নি বলেই বলছে কেন পেলাম না। তবে ফল বিক্রেতা মাসি নিজের ভেতরকার দুঃখটাকে লুকিয়ে ফেলে কি সুন্দর করে কয়েকটা কথা সহজ করে বলে দিল। একজন দুঃখী তো অন্যের দুঃখ বুঝতে পারে, তাই না? ভাবুন তো, মানুষের জীবন কি বিচিত্র। আপনি হয়তো কোনো কিছু না পেয়ে আক্ষেপ করছেন, মনে মনে কষ্ট পাচ্ছেন, দেখবেন সেই জিনিসটা পেয়েও আপনার থেকেও বেশি কষ্টে আছে অন্য মানুষটি। কাকে কতটুকু দেবেন সেটা ভগবান ঠিক করেই রাখেন। জীবনে যা আছে তা নিয়ে খুশি থাকতে হয়, যা নেই তা নিয়ে আক্ষেপ করতে গেলে সারা জীবন আক্ষেপই থাকবে, তাতে আর ভালো থাকা হবে না।